Hello guys, welcome back to my YouTube channel. আজকে চলে আসলাম সুন্দরবন কলকাতা তৈরি আকাশ লিনা ইকোট্যুরিজম সেন্টারে। আর এখান থেকে কিন্তু ওই পার সরাসরি সুন্দরবন দেখা যায়। সো দেখতে থাকুন, চোখ রাখুন ভিডিওতে। Let's start with video, let's go. বন্ধুরা দেখুন, আমার পিছনে কিন্তু সুন্দরবন, আর দেখেন প্রাকৃতিক কি সৌন্দর্য এই আকাশ লিনা ইকো পার্কে। আপনারা আসেন, এখানে এসে ঘুরে যাবেন, কত সুন্দর সুন্দর জায়গা। সত্যি এখানে আসলে আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর এই জায়গা, না আসলে বুঝতে পারবেন না। তো আমি যতটুকু সম্ভব আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। তো এটাই ছিল আজকের Vlog video, কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।